সেন্সি কেমন আছেন?
ভালো একদম, thank you.
Martial art কনফেডারেশনের যে 3 দিন ব্যাপী যে খেলাটা হচ্ছে, এই খেলা সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই।
খেলাটা আজকে দুদিন হলো, একদিন আগে রেফারি সেমিনার হয়েছে, অনেক ভালো। 100 পর্যন্ত রেফারিগুলো ছিল। তারপরে কাল দিয়ে আজকে যে খেলা হয়েছে একদম ভালো, যে রেফারিদের রেজাল্টও একদম ভালো হচ্ছে। আর প্লেয়ারের যে স্ট্যান্ডার্ড আছে ওইটাও আমার পক্ষে আমি সন্তুষ্টি, হ্যাপি। যদি আরও এর প্লেয়ারদেরকে, রেফারিদেরকে আরও কন্টিনিউ প্র্যাকটিস, কন্টিনিউ টুর্নামেন্ট দেশের মধ্যে, দেশের বাইরে যদি এদের নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ একদম ভালো আছে। আমি দেখছি নিউ জেনারেশনগুলো এসেছে এবারে, রেফারিগুলো, প্লেয়ারও অনেক পার্টিসিপেন্ট আছে, অনেক অনেক ভালো, অনেক ভালো। আমি বাংলাদেশের যে এখন কারাতের মধ্যে যে ছেলে মেয়ে প্যারেন্টসের সব যে দেখি না, ওদের উৎসাহ কারাটের জন্যে অনেক ভালো, অনেক। আমি কনফেডারেশনের আগে দিয়ে দেখি কনফেডারেশন যে কাজ করছে, মার্শাল আর্ট অনেক খেলা নিয়ে করছে, একদম ভালো। এরকম যে বাংলাদেশে কনফেডারেশন কাজ করছে, এরকম যদি অন্য দেশেও এরকম কনফেডারেশনের কাজ যদি করতো তাহলে অনেক ভালো হতো। এটা এশিয়াতে এটা কনফেডারেশন যে এটা কী বল ছবি একদম অনেক ভালো। আমরা চাই সব জায়গায় এরকম কাজ হোক, এরকম কনফেডারেশন হোক।
এই ফেডারেশনগুলা কি কি মানে এই ছাত্রদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে বা কোচদের দিচ্ছে বা রেফারিদের দিচ্ছে এরকম?
না, যা দেওয়ার তো মেইন তো ফেডারেশন দিয়েও সরকার দেওয়ার কথা, মেন গভর্নমেন্ট। আবার কনফেডারেশন কাজ করছে, আবার কনফেডারেশন আর গভর্নমেন্টের ওদের সম্পর্ক কী আছে ওইটা তো আমি বলতে পারবো না। কিন্তু কনফেডারেশনের জন্যে গভর্নমেন্টকে সাপোর্ট করতে হবে। কনফেডারেশন যদি এত কাজ করে আমাদের এই ক্যারাতে না অন্য খেলা ওরা করে, ওর জন্যে গভর্নমেন্টকে কনফেডারেশনকে thank you বলে ওদের জন্যে যেহেতু টাকা ব্যবস্থা করতে হবে, ওটা গভর্নমেন্টকে ওদের জন্য করতে হবে। তারপরে কনফেডারেশন দিবে ছেলেদের জন্যে, রেফারিদের জন্যে। না হলে কনফেডারেশন যা হলো দিচ্ছে, এত করছে প্রোগ্রাম, এটা তো অনেক বেশি। আরও ওরাও করতে চাইছে বোধহয় কনফেডারেশন, কিন্তু করতে পারছে না কেন বোধহয় লাগছে গভর্নমেন্ট দিয়ে ভালো সাপোর্ট যে আসছে না, অত মতো লাগছে আমাকে।
সর্বশেষ কারাতে ছেলে মেয়েদেরকে কি বলতে চান শেখার বা?
না, কারাতের ছেলে মেয়েদের ফিউচার ভালো আছে। দেখুন, যারা কারাতে একদম নিয়মিত করবে ওদের ফিউচার ভালো হচ্ছে, ওদের পড়াশোনা ভালো হবে, ওদের শরীরও ভালো হবে। আর শরীর ভালো হয়, পড়াশোনা ভালো হয়, তো দেশের জন্য তো ওরা এরকম ওদের দক্ষ জনশক্তি হয়ে ওরা দেশের জন্য ভালো কাজ করবে।
ওকে।
S Karate TV.